ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন তো মেলা মানুষই ছিল, আমি ওঠার জন্য সব পালাই গেল নাকি? হাজার মজলিস, মাইকের আওয়াজ যত দূর যায়, সকল উম্মতে মুহাম্মাদের কাছে আমার আকুল আবেদন, আমরা এদিক ওদিকে বসে না থেকে, ঘোরাফেরা না করে মাহফিল প্যান্ডেলে বসে যাই। এই দিনী মাহফিলে আল্লাহ তাআলা আমাদেরকে বসার সুযোগ দিয়েছেন। হাদিস শরীফের ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটা জান্নাতের বাগান, আর এই বাগানে যদি বসতে হয় আমরা অতি দ্রুত জান্নাতের বাগানে চলে আসব। সেজন্য সকলকে আহ্বান করছি অতি দ্রুত এই জান্নাতের বাগানে আসার জন্য। এদেশে আল্লাহু আকবার সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবার সুরে সূর্য ডোবে। এদেশে আল্লাহু আকবার সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবার সুরে সূর্য ডোবে। এদেশের মাল্লা মাঝি কিষণ মোজন সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। এদেশের মাল্লা মাঝি কিষণ মোজন সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বালতে হবে। এদেশে আল্লাহু আকবার সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবার সুরে সূর্য ডোবে। এদেশের পথে ঘাটে, এদেশের বাজার হাটে, এদেশের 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 গঞ্জে গামে খোদার নামের তাসবিহ হাতে, কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। এদেশের গঞ্জে গামে খোদার নামের তাসবিহ হাতে, কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। এদেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে, এদেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে, সে দেশে আল কোরআনের শাসন কায়েম রাখতে হবে। রাজি তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
এই মাইকটা সাউন্ড আসতেছে না। এদেশে আল্লাহু আকবার সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবার সুরে সূর্য ডোবে।
এদেশের পথ, এদেশের ফুল ফসলে, এদেশের সবুজ ঘাসে, এদেশের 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 সবুজ মাটি, সবুজ ঘাসে, সবুজ বনে, মদিনার সবুজ মিনার ঝলসে ওঠে দুই নয়নে। এদেশের সবুজ মাটি, সবুজ ঘাসে, সবুজ বনে, মদিনার সবুজ মিনার ঝলসে ওঠে দুই নয়নে। এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় জানি ছড়িয়ে আছে দূর আরবে। এদেশে আল্লাহু আকবার সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবার সুরে সূর্য ডোবে। আজ মজলিস অতি দ্রুত আমরা মাহফিল প্যান্ডেল চলে আসি। এই জান্নাতের বাগান থই থই মানুষের পরিপূর্ণ থাকবে, এটাই তো কথা ছিল। কোরআনের আলোচনা যেখানে হচ্ছে সেখানে মুসলমান আসবে, এটাই তো কথা। সেজন্য আমরা অতি দ্রুত চলে আসি। একটি এলান সবাইকে জানিয়ে দিচ্ছি, আজকে মাহফিল কমিটির পক্ষ থেকে আপনাদেরকে তাবারকের ব্যবস্থা করা হয়েছে, এই হাদিয়ার ব্যবস্থা করা হয়েছে। এই জন্য আমরা নিজের বাসা বাড়িতে দোকানপাটে বসে না থেকে দ্রুত মাহফিল প্যান্ডেলে চলে আসি। আলহামদুলিল্লাহিল্লাযী আ'তানা আলান নবী ওয়াল হাফা ওয়া ক্বালা ফীহি ইল্লা আল্লাযীনা সাহাতা আলা মা কাবা ওয়ালা রাসূলুল্লাহি মুহাম্মাদুন আবদুল্লাহি ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ويرزقه من حيث لا يحتسب ومن يتوكل على الله فهو حسبه إن الله بالغ أمره قد جعل الله لكل شيء قدرا. قال رسول الله صلى الله عليه وسلم عن عمر رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لو كنتم توكلون على الله لرزقتم كما ترزق الطير تغدو خصاما وتروح بطانا. رواه البخاري. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিঈনা মুহাম্মদ। এই যুবক ভাইরা, মাহফিল প্যান্ডেলে আপনারা সকলে চলে আসুন। বাজারে এদিক ওদিকে ঘোরাঘুরি না করে অতি দ্রুত মাহফিল প্যান্ডেলে চলে আসুন। এই জান্নাতি বাগান আপনাদেরকে ডাকতেছে, আপনারা সকলে চলে আসুন। নূর নবীজি নূর ছড়ালো আকাশ বাতাসে, ফুল বাগিচায় সুবাস ছড়াই তার নামে এসে। নূর নবীজি নূর ছড়ালো আকাশ বাতাসে, ফুল বাগিচায় সুবাস ছড়াই তার নামে এসে। যেন তামাম আরব কুলে আনন্দে গাই দুলে দুলে, এসেছে বুলবুলে খোদা ও মদিনায়। যেন তামাম আরব কুলে আনন্দে গাই দুলে দুলে, এসেছে বুলবুলে খোদা ও মদিনা। তুমি মন থেকে মনে ছড়ালে একটি প্রভুর নাম, তুমি প্রাণ থেকে প্রাণে ছড়ালে তার সে গুণগান। যিনি সব সৃজনকারী, যিনি সব লালনকারী, যিনি সব সৃজনকারী লালনকারী পালনকারী হে। নূর নবীজি নূর ছড়ালো আকাশ বাতাসে, ফুল বাগিচায় সুবাস ছড়াই তার নামে এসে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিঈনা
মুহাম্মদ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। উপস্থিত সম্মানিত মুরব্বিয়ান আযম, উলামায়ে আযম, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে মা ও বোনেরা, শুকরিয়া আদায় করতেছি আল্লাহ তাআলার শাহী পাক দরবারে। আলহামদুলিল্লাহ কদ্দারা খায়রা ওয়া খাবালা ওয়া শুকরু লিমান আযালা হুসনা ওয়া জামালা। ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিয়ুন রব্বুল আযালিয়ুন খালাকাল খালকা কামালা। লা দিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা আল আনা কামা কানা ওয়া লাম ইয়াবকা জাওয়ালা। সকলে বলেন আলহামদুলিল্লাহ। হায়াতের জিন্দেগিতে সুস্থ অবস্থায় বাঁচিয়ে রেখে এই জান্নাতের মজলিস আমাদের দ্বারা কায়েম করার তৌফিক যে আল্লাহ তাআলা দান করলেন, সে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি বলে আলহামদুলিল্লাহ।
লাখ কোটি দুরূদ সালাম, বেশুমার দুরূদ সালাম আল্লাহ রাসূল হযরতুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক চরণে। পেয়ারে হাজিরিন, আলোচনার শুরু লগ্নে জ্ঞান বিজ্ঞান দার্শনিক ফিলোসফি সায়েন্সের অমূল্য রত্ন ভান্ডার পবিত্র কোরআনুল কারীম থেকে একটি আয়াতে কারীম আমি তেলাওয়াত করেছি, যে আয়াতের ভিতরে আল্লাহ তাআলা এত সুন্দর করে একটা কথা আমাদেরকে জানিয়ে দিচ্ছেন। আজ থেকে হাজার বছর আগেও আয়াতটা নাজিল হলে একটু চিন্তা করলে মনে হয় এই তো কিছুদিন আগে আল্লাহ তাআলা আমাদেরকে উদ্দেশ্য করে আয়াতটা বলতেছেন। আসুন আল্লাহ তাআলা কি বলতেছেন আয়াতের ভিতরে। এই আয়াতের তাফসিরে আল্লামা জালালউদ্দিন ইবনে আহমদ ইবনে মুহাম্মদ মহল্লি রহমতুল্লাহি আলাইহি তাফসিরে জালালাইনের ভিতরে লিখতেছেন, আল্লাহ তাআলা বলছেন, বান্দা, ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু ইন্নাল্লাহা বালিগু আমরিহি ক্বাদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা। হে বান্দা, ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, তোমরা যদি আমি আল্লাহর উপরে ভরসা করতে পারো, ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু ইন্নাল্লাহা বালিগু আমরি ক্বাদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা, যদি আমি আল্লাহর উপরে ভরসা করো, তাওয়াক্কুল করো, লা রুজিকতুম, যদি তোমাদের রিজিকের মালিক আমি আল্লাহকে বানিয়ে দাও, তোমাদের সব কিছুর চেয়েও যখন আমি আল্লাহকে বিশ্বাস করবা, আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা তুমি কল্পনাও করতে পারো না এমন স্থান থেকে তোমার রিজিক আমি ব্যবস্থা করে দেবো। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, হে বান্দা, এই পৃথিবীর সব ক্ষমতা আমি আল্লাহর কাছে, যা তোমরা দেখো, যা দেখো না, যেটা তোমাদের দৃষ্টিতে দেখতে পাও, যা দেখতে পাও না, সব কিছুর মালিক আমি আল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। সে আল্লাহ আছে না নাই? কথা বলেন, আল্লাহ আছে না নাই? আচ্ছা, আল্লাহ আছে, সব দেখতেছেন, সব দেখছেন। হাজির মজলিস, আল্লাহ বলতেছেন, তোমরা আমি আল্লাহর উপরে যদি তাওয়াক্কুল করতে পারো, আমি আল্লাহ তোমাদের সব ব্যবস্থা করব। তোমরা চাওয়া মাত্র, তুমি যা চাইবা আমি আল্লাহ তার চেয়েও অধিক বেশি তোমাকে দেব। বলেন সুবহানাল্লাহ। তাফসীরের ভিতরে আসতেছে, হযরতে সালেম রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজি যখন মক্কা ছেড়ে মদিনায় হিজরত করলেন, হিজরতের কিছু বছর পার হয়ে যাওয়ার পরে মদিনায় একজন বড়লোক ছিল, এক ধনাঢ্যবান ব্যক্তি ছিল, মালিক ইবনে দিনার রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি নবীজির সাথে দেখা করতে আসেন না। তো একদিন স্বপ্নের মধ্যে নবী মালিক ইবনে দিনার দেখতেছে, মালিক ইবনে সিনান স্বপ্নের মধ্যে দেখতেছে দিনের নবী রাহমাতুল লিল আলামিন, মুসলমানদের নবী তাকে বলতেছে, মালিক, এই মক্কার কত মানুষ মদিনায় আসার পরে আমার সাথে দেখা করতে আসে, এই মদিনার কত ধনাঢ্য ব্যক্তি, কত বড় লোক আমার সাথে দেখা করতে আসে, কিন্তু মালিক আমার আসা এতদিন হয়ে গেল, কিন্তু তুমি তো আমার সাথে দেখা করতে আসো না। স্বপ্নে দেখার পরে ঘুম ভেঙে গেছে। ঘুম ভাঙার পরে মালিক তার কওমের লোকজন তাদেরকে বলতেছে, হে আমার কওমের লোকজন, আমি আমার নবী, মুসলমানদের নবীর সাথে আমি দেখা করতে যেতে চাই। তো কওমের লোকজন বলতেছে, না, আপনি যাইতে পারবেন না। কারণ কি? মুসলমানদের নবী এমন একজন যাকে একবার যে দেখবে সাথে সাথে মুসলমান হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। সেজন্য আপনাকে যেতে দিব না, আপনি যদি এখন যান একবার দেখবেন মুসলমান হয়ে যাবেন, আপনাকে যাইতে দিব না। এভাবে কিছু সময় পার হয়ে গেছে। কয়েকদিন পরে একই স্বপ্ন, মালিক ইবনে সিনান ঘুমিয়ে আছে, স্বপ্নের মধ্যে দেখতেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, হে মালিক, এই মদিনায় আসার পরে কত মানুষ আমার সাথে দেখা করতে আসে, কত মানুষ আমাকে দেখে, তুমি তো আসলে না। ঘুম ভেঙে গেছে। পরের দিন আর কোনো কথা নাই। সবাইকে না বলে মালিক ইবনে সিনান চলে গেছে নবীর দরবারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাওয়ার পরে দেখতেছে নবীজি বসে আছেন, নবীজির সাথে দেখা হয়েছে। নবীজি সময় সংক্ষিপ্ত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মালিক ইবনে সিনানকে দেখেছেন, দেখার পরে বলতেছেন, হে মালিক ইবনে সিনান, আমি তোমাকে প্রত্যেক দিন ডাকি, আজকে আসার সময় হলো। মালিক ইবনে সিনান নবীজির কাছে আসছেন, আসার পরে নবীজির সাথে দেখা সাক্ষাৎ হয়ে মুসলমান হয়ে গেছেন। বলেন সুবহানাল্লাহ। নবীজি বলে দিয়েছেন, হে মালিক, মুসলমান তো হইলা, কিন্তু একটা কথা জেনে রাখো, কাফের যারা আছে, তুমি যখন মুসলমান হয়েছো এটা শোনার সাথে সাথে তারা কিন্তু তোমার উপরে অত্যাচার করবে, নিপীড়ন করবে, নির্যাতন করবে। মালিক ইবনে সিনান বলি, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের সুমহান বাণী যখন আমার কানে পৌঁছাইছে, আপনার ওই বদন যখন আমি দেখেছি, হাজার নির্যাতন জুলুম আমি সহ্য করার জন্য প্রস্তুত। বলেন না সুবহানাল্লাহ। মালিক ইবনে সিনান চলে গেছেন। কিছুদিন কেটে যায়, কাফেররা খবর পেয়ে গেছে মালিক মুসলমান হয়ে গেছে। এবার তার স্ত্রীকে যেয়ে বলতেছে, হে মালিকের স্ত্রী, তুমি আমাদের সাথে থাকবা, তোমার স্বামী মুসলমান হওয়ায় তাকে হত্যা করব। স্ত্রী বলতেছে, আমার স্বামী সামান্য ধর্মত্যাগ করায় মেরেই ফেলবেন, তার মানে আপনাদের ধর্মটা মিথ্যা, আমি সত্য ধর্মে থাকতে চাই। মালিক ইবনে সিনান সেও মুসলমান, তার স্ত্রীও মুসলমান, একজন সন্তান ছিল, নাম ছিল সালেম, সালেমও মুসলমান হয়ে গেছে। কাফেররা যখন সব খবর শুনতে পেয়েছে, একদিন কি করছে, সালেম বাজারে গেছে, তাকে বাজার থেকে বন্দি করে নিয়ে একটা ঘরে আটকিয়ে রেখেছে। কিছুদিন যায়, খাবার পানি দেয় না। মরুভূমির ভিতরে একটা জায়গায় যখন আটকানো আছে, হযরতে সালেম রাদিয়াল্লাহু তাআলা এবার আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ আমি তো এখানে এভাবে এসেছি, আপনি আমাকে এই জায়গায় নিয়ে এসেছেন, আপনি এবার আমার রিজিকের ব্যবস্থা করেন, আমার সব কিছুর ব্যবস্থা আপনি করেন। আল্লাহ তাআলার সাথে সাথে ওখানে বৃষ্টি বর্ষণ করেছে, ঝড় দিয়েছে, ঝড়ের কারণে মরুভূমির ভিতরে কাফের যা ছিল সব পালিয়ে গিয়েছে। মালিক ইবনে সিনান এবার বাসার দিকে রওনা দিয়েছে। বাসার দিকে আসতে আসতে কিছু দূর আসার পরে বাড়ির কাছে তখন দেখতেছে ওনার পেছে অনেকগুলো উট। বলেন সুবহানাল্লাহ। উটগুলোকে দেখে মালিক ইবনে সিনান বলে, এই উট তোমরা আমার পেছে এসো না, তোমরা তো আমার উট নয়। উটগুলো কোনো কথা শুনতেছে না। মালিক ইবনে সিনানের পাশে পাশে আসতে আসতে একবারে বাসার সামনে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই খবর পৌঁছানো হয়েছে, নবী মালিক ইবনে সিনান কোথায় ছিল আটকানো, সে আসার সময় অনেক উট চুরি করে নিয়ে এসেছে। নবী বলতেছে, না, ওইগুলো চুরি করা উট নয়, ওই মালিক ইবনে সিনান ওনার যেই সন্তান সালেম, আল্লাহ তাআলা ওই সালেম যখন ওই সালেম মুসলমান হয়েছে, এর সমস্ত ভুলচুক মাফ করে দিয়ে এর সমস্ত রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। সেজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলছে, লাউ কুনতুম তাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা লারুযিকতুম কামা তুরযাকুত তায়রা তাগুদু খিসামান ওয়া তারুহু বিতানান। বলেন না সুবহানাল্লাহ। ভোর হতেই বেরিয়ে পড়ে পাক পাখালির দল, কারো কোনো মজুদ নাই খাবার সম্বল। ভোর হতেই বেরিয়ে পড়ে পাক পাখালির দল, কারো কোনো মজুদ নাই খাবার সম্বল। পাখিগুলো ক্ষুধা নিয়ে ডাকে তোমায় প্রভু, পাখিগুলো ক্ষুধা নিয়ে ডাকে তোমায় প্রভু, পেট ভরিয়ে দাও পাঠিয়ে ফেরাও না তো কভু, পেট ভরিয়ে দাও পাঠিয়ে ফেরাও না তো কভু। ফুলের গন্ধে মন ভরে যায় পাখি ডাকে কুহু, কি অপরূপ সৃষ্টি তোমার গো আমার প্রভু, কি অপরূপ সৃষ্টি তোমার গো আমার প্রভু। হাজার মজলিস বুঝাইতে চাইলাম, আল্লাহ তাআলা আমাদেরকে যে রিজিক দিয়েছেন সব কিছু আমাদের আল্লাহ সব দিয়েছেন। আল্লাহর উপরে তাওয়াক্কুল রাখতে হবে, তাকওয়া থাকতে হবে, আল্লাহর উপরে ভরসা রাখতে হবে। যেভাবে রাখছেন, যা রাখছেন আলহামদুলিল্লাহ। যদি এই তাওয়াক্কুল, এই তাকওয়া, এই ভরসা যদি আল্লাহর উপরে থাকে, দিনে দিনে আল্লাহ তাআলা আমাদের নিয়ামত, দিনে দিনে আল্লাহ তাআলা আমাদের নিয়ামত বাড়িয়ে দেবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখনই আজান হবে।